আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। আসলে দুনিয়ামুখী যারা থাকবে, আল্লাহর ওলি বলতেন, বাবা দুনিয়া হইল সবচাইতে বড় গুনাহ, দুনিয়ার মহব্বত। এই জন্য আমি জিকির সামান্য মানুষই নাই, জিকির হবে কি, দেখ কয়জন আছে। আল্লাহর ওলি বলতেন, হালকা জিকিরে কেউ যাবে না, তুমি একা যাবা, একা যাইয়া একা জিকির করে চলে আসবা, হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচটা ঔষধ স্মরণ করাইয়া দেওয়া। বিভাগীয় সেক্রেটারি সাহেব একবার টাঙ্গাইলে আসছিলেন, উনি বললেন যে যারা এই তরিকার দায়িত্বে আছেন তাদের বয়ান দরকার নাই, পাঁচটা ঔষধের পরিচয় করাই দিবেন মুরিদের। পাঁচটা ঔষধের পরিচয়, পাঁচটা ঔষধ, তিন সবক, তিন শর্ত। এই 11টা যে মুরিদ মানবে সে চরমোনাই পীর সাহেব হুজুরের কথা মানলো, আর যে চরমোনাই পীর সাহেব হুজুরের কথা মানবে সে চরমোনাই পীর সাহেব হুজুরের সুপারিশ লাভ করবে। আলহামদুলিল্লাহ। এই জন্য ভাই আমি অনুরোধ করব, আমরা যারা চরমোনাইয়ের মুরিদ দাবি করি তাদের পাঁচটা কাজ খুব গুরুত্বের সাথে করতে হবে। এক নম্বর, সকাল সন্ধ্যা দুই বেলা জিকির। সকাল সন্ধ্যা দুই বেলা জিকির আমার পীর সাহেব বলেন নাই, আল্লাহ পাক কোরআন শরীফে তো বলছেন, ওয়ালা তামমিনাল গাফিলিন, বান্দা একটা মুহূর্ত আমার জিকির থেকে গাফেল হইও না। এখন এই আয়াত কিভাবে মানবেন? তো এক হাদিসে আছে, আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি সকালবেলা কিছু সময় জিকির করো, সারাদিন জিকিরের মধ্যে গণ্য হবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে বিকালবেলা মাগরিবের আগে বা মাগরিবের পরে বা শোবার আগে কিছু সময় জিকির করলে সারা রাত্রি জিকিরের মধ্যে গণ্য হবে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ওই সকাল সন্ধ্যা জিকিরের তাসির। সকাল সন্ধ্যা জিকির, সকালবেলা কিছু জিকির করলে সারাদিন জিকিরের মধ্যে গণ্য হয়, মাগরিবের পরে কিছু সময় জিকির করলে সারা রাত্রি জিকিরের মধ্যে গণ্য হবে। এই জন্য আল্লাহর ওলিরা আমাদেরকে ঔষধ হিসাবে সকাল সন্ধ্যা দুই বেলা জিকির নির্ধারিত করছেন। বলে আলহামদুলিল্লাহ। জাকিরিনের মর্যাদা সম্বন্ধে অনেক বক্তৃতা আপনারা জানেন, শুনছেন, এবং বর্তমান নায়েব আমির সাহেব আসতেছেন, উনি বলবেন। আমি ক্ষুদ্র মানুষ, অল্প কিছু কথা বলে জিকির শুরু করব। জিকির সম্বন্ধে কোরআন শরীফে অসংখ্য আয়াত রয়েছে, অসংখ্য হাদিস জিকির সম্বন্ধে আছে। আল্লাহর ওলি বলতেন, কোন মানুষই আল্লাহর ওলি হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে জিকির না করবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আর জিকির উসুলুদ্দিন, জিকির হইল ধর্মের মূল। একটা গাছের যদি মূল ঠিক থাকে, ওই গাছ থেকে ফুল ফলের আশা করা যায়, কথা ঠিক না? কিন্তু যেই গাছের মূল ঠিক নাই, ওই গাছ বড়, অনেক বড় হইলেও ওর দ্বারা কোনো কিছু আশা করা যাবে না। এই জন্য যার মধ্যে জিকির নাই তার কিচ্ছু নাই। রুহানি রোগ, রুহের যে রোগগুলি, এই রোগগুলি দূর করার জন্য দুইটা কায়দা। একটা হলো আফদালু যিকরুল্লাহ তেলাওয়াতুল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াত করে উত্তম জিকির। আর কোরআন শরীফ তেলাওয়াত যারা পারি না তাদের জন্য একমাত্র জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির।
বহু হাদিস আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আমাকে এমন একটা কালাম শিখিয়ে দেন আমি যেন এই পইরা সবার শ্রেষ্ঠ হইতে পারি। আল্লাহ বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী মুসা বললেন, আল্লাহ এই কালাম তো সবাই পড়ে। আল্লাহ বলেন, মুসা শোনো, সাত তবক জমিন এক পাল্লায়, সাত তবক আসমান এক পাল্লায় দাও, আর কলেমা এক পাল্লায় দাও, কলেমার ওজন ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ গো, আমি যদি জিকিরের মজলিস ছাড়িয়া দিয়া অন্য কোথাও যাই তাহলে আমার পাও ভাঙ্গিয়া দিও। জিকিরের কত দাম! এই যে বসছেন, এই বসাটা সুন্নত তরিকায় হয় নাই। চরমোনাইয়ের মুরিদ সুন্নত তরিকা জানবে না, এইটা তো হইতে পারে না। এটা আমার কাছে খুবই খারাপ লাগে যে আমরা বসার সুন্নতটা এখনো বুঝতে পারলাম না, কি শিখলাম চরমোনাই দিয়া। আলেমের দরবারে কিভাবে যাবেন আপনারা? আপনারা বয়ান শোনেন নাই? তিন জায়গায় ফাঁকা জায়গা রাখা শয়তানকে খুশি করা হয়, আল্লাহ বেজার হয়। নামাজের কাতারে খালি জায়গা থাকলে শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়। স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা জায়গা থাকলে শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়। আর মজলিসের মধ্যে ওয়াজের মাহফিল, জিকিরের মাহফিলে ফাঁকা জায়গা থাকলে শয়তান ওয়াসওয়াসা দিয়া আপনাকে মাহফিল থেকে মাহরুম করে দিবে। আর নাও যদি পারে, অন্তত ওই বাড়িতে রাইখে আসছেন সেই চিন্তা ঢুকাইয়ে দিয়া বয়ান কি হইল এটা জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না। এই জন্য গায়ে গায়ে লাগিয়া বসেন। গায়ে গায়ে লাগিয়া বসলে একটা লোককে যদি আল্লাহ মাফ করিয়া দেয়, ওই উসুলা সমস্ত মজলিস কবুল হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। মুসলমান মুসলমানের গায়ে থেকে গন্ধ আসে নাকি? মুসলমান মুসলমানের সাথে মিশতে পারবে না, এই জন্যই তো মুসলমান এখন খ্রিস্টান হয়ে যাইতেছে। মুসলমানের ছেলে হাফ প্যান্ট পরে, মুসলমানের ছেলে ফুল প্যান্ট পরে, মুসলমানের ছেলে এখন আর চেনা যায় না। মুসলমান মুসলমানের পোশাক হলো, চরমোনাই পীর সাহেব হুজুর কোনোদিন পাজামা পরেন নাই। হুজুরে বলছেন যে আল্লাহ রসুল কোনোদিন পাজামা পরেন নাই, তবে এক সাহাবীকে রসুল পাজামা কিনিয়া দিছে, এই জন্য পাজামা পরা সুন্নত। তাই বলে আবার যারা পাজামা পরেন তারা বেজার হইেন না। আমার পীর সাহেব হুজুর কোনোদিন পাজামা পরে নাই, কিন্তু রসুলও পাজামা পরে নাই, কিন্তু পাজামা সুন্নত রসুল এক সাহাবীকে কিনা দিছে। সুবহানাল্লাহ। আর পাঞ্জাবি সম্পর্কে কি বলছেন? যে এই যে সাইড কাটা পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে যদি প্রস্রাবখানায় বসেন তো দেখা যায় সামনে টান দিলে পিছনটা প্রস্রাবের মধ্যে পড়ে থাকে, খবর নাই। উজু করে আইয়া দেখবেন নামাজ পড়ছেন, অথচ পিছনে প্রস্রাব লাগিয়ে দিয়েছে, খবর নাই। নাপাক যদি অজানা অবস্থায় থাকে ওই নামাজ আবার পড়া লাগবে, কথা সত্য কিনা? কাজেই লেস পোশাক সাইড কাটা জামা থাকলে আল্লাহর ওলিরা পড়ছে, থানবী রহমতুল্লাহ মাঝে মাঝে সাইড কাটা জামা পড়ছে, তো জিজ্ঞাসা করছে, হুজুর সুন্নত এইটা, আপনি এটা পরেন কেন? কয় দেখো এইরকম প্রশ্ন করো না, সাহাবা একরামদেরকে আমি দেখি নাই, কিন্তু সাহাবাদের জীবনী দেখছি তারা পাঞ্জাবি ভালো, পুরা কাপড়ই পায় নাই এবং তাদের কাফনের জন্য কাপড় দিতে পারে নাই, ঘাড় দিয়া তাদের রেখে দিছে, তাদের সাথে আমল পুরা করার জন্য আমি মাঝে মাঝে পড়ি। সুবহানাল্লাহ। তাদের অন্তর আর আমাদের অন্তর কি এক না? এই জন্য ভাই সুন্নতি পোশাকের বড় দাম। এই জন্য আসুন ভাই এখন জিকির করব। জিকির আল্লাহর স্মরণ। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। এর চাইতে দামি কথা আর কিছুই হতে পারে না। আল্লাহ বলেন আমি নামাজ পড়ি, তোমরাও নামাজ পড়ো। এ কথা বলছেন নাকি? আল্লাহ বলেন আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো। না, সব জায়গায় আল্লাহ নির্দেশ, কিন্তু জিকিরের বেলায় বলছে আমি জিকির করি, তোমরা যদি আমার জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করবো। বলেন সুবহানাল্লাহ। জিকির হলো দামি। জিকিরের দ্বারা আপনার অন্তর পরিষ্কার হয়। জিকির হলো ঈমান। যার ঈমান যত মজবুত, যার জিকির যত বেশি, তার ঈমান তত বেশি মজবুত হবে। বলেন সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে হিংসা আছে, অন্তরের মধ্যে রিয়া আছে, অন্তরের মধ্যে কৃপণতার স্বভাব আছে, অন্তরের মধ্যে লোক দেখানো মনোভাব আছে। এই সমস্ত রোগ, 10টা রোগ আপনার আমার ভিতরে আছে। এই 10টা রোগের একটা রোগ নিয়েও যদি আপনি কবরে যান, আপনার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য এই 10টা রোগের চিকিৎসা 1 নম্বর হলো সকাল সন্ধ্যা দুই বেলা জিকির। 2 নম্বরে হলো আল্লাহর ওলিদের বই পুস্তক পড়া। বই পুস্তক পড়ার মধ্যে ফায়দা কি? আল্লাহর ওলি থানভী রহমতুল্লাহ বলেন, আমার একখানা কিতাব যে কিনে নিয়ে ঘরে গেল, সেজন্য আমি থানভীকে ঘরে নিয়ে রাখলো। বলেন সুবহানাল্লাহ। মরহুম দাদা হুজুর বলতেন, আমি মৌলভী ইসহাকের একখানা কিতাব যে ঘরে নিয়ে রাখলো, সেজন্য আমি মৌলভী ইসহাককে ঘরে নিয়ে রাখলো। বলেন সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম কথাই হলো পড়ো। আল্লাহ পাক রসুলের পড়তে বলছে, রসুলের বলে নাই, সমস্ত মানব জাতিকে পড়তে বলছে। কথা ঠিক না? এই জন্যে পড়া একটা সবক। আল্লাহর ওলিদের কি পড়বেন তাও আল্লাহর ওলি বলছে, যারা পরীক্ষিত আল্লাহর ওলি তাদের কিতাব পড়তে হবে। ওই কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং এদের লেখা পড়লে কোনোদিনই আল্লাহর ওলি হওয়া যাবে না, যাবে? এই জন্য এই পড়লে কোনো কাজ হবে না। স্কুল কলেজে যখন পড়ছি তখন স্যারেরাও কয় এই পড়ালো পড়ো, আমি বলি কচু এটা, কারণ বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে পড়তে হবে, আউযুবিল্লাহ দিয়ে পড়তে হবে।
ব্যালকনির মাইকগুলো বন্ধ করে দেন।
বই পুস্তক কি বিসমিল্লাহ আউযুবিল্লাহ শিখাইছে স্যারেরা? এই স্যারেরা কিয়ামতের দিন ধরা খাই যাবে। কারণ আউযুবিল্লাহ বিসমিল্লাহ প্রত্যেক মুসলমানের পড়া উচিত ছিল, এটা প্রথম শিক্ষা। কিন্তু মাস্টারি করছেন, আল্লাহরে চিনেন নাই, যার কারণে আপনার ছাত্র আল্লাহ হয় নাই। এই জন্য ভাই অনুরোধ করি, যে পড়া হলো 2 নম্বর ওষুধ। 3 নম্বর ওষুধ হলো সাপ্তাহিক তালিম হালকা জিকির। সাপ্তাহিক তালিম হালকা জিকির সহবতে আহলুল্লাহর একটা আমল আছে এখানে। সহবতে আহলুল্লাহ কারা? আল্লাহর ওলি যারা আপনার হালকায়, কে আল্লাহর ওলি আপনার জানা নাই, কিন্তু আপনার পাশে বইয়া জিকির করছে, ওই বান্দার জিকির আল্লাহ আরশ মুআল্লায় পৌঁছেছে, আপনার খবর নাই। আপনি তার সাথে জিকির করছেন, আপনার জিকিরও তার সাথে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হালকা জিকির তালিমে থাকতে হবে। মাসে একদিন মাগরিব থেকে ফজর এশরাক পর্যন্ত সব গুজারি করা, এই আমল তো টাঙ্গাইল জেলায় খুব কম। এই জন্য আমি অনুরোধ করব, মাসিক ইজতেমায় গেলে খালি হবে না, খিচুড়ি খাইয়া চলে আসবেন, বাড়ি চলবো না, পীরের হুকুম আদায় হলো না। মসজিদে এক রাত কাটাইতে হবে এবং সেখানে অনেক আমল আছে। রাত 3টার পর তাহাজ্জুদের আমল হবে, তারপরে আপনার সহবতে আহলুল্লাহর বয়ান হবে, পীরের সাথে মুরিদের সম্পর্ক কি এই সম্পর্কে আলোচনা হবে। এইগুলি শিক্ষার জন্য মাসিক ইজতেমা সব গুজারের ব্যবস্থা করছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর চরমোনাইয়ের বাৎসরিক মাহফিল বিনা ওজরে কামাই না দেওয়া, এ সম্পর্কে তো সবারই ধারণা আছে। চরমোনাইয়ের মাহফিলে যারা গেছেন আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই অবশ্যই কিছু না হইলেও পরিবর্তন আছে, আছে কি আসে না বলেন? এই জন্য ভাই আসুন চরমোনাইয়ের তরিকা মহব্বত করি, এজন্য আমরা জিকিরকে বেশি মহব্বত করতে হবে। কারণ আল্লাহর ওলি বলছেন জিকির ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই। জিকির করতে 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 দেখবেন ফানাফি শায়েখ হবেন। ফানাফি শায়েখ যখন হবেন তখন আপনার ভিতরে ফানাফি রসুলের দরজা হাসিল হবে। আর ফানাফি রসুলের দরজার উপরে আমল করতে করতে আল্লাহ পাক কবুল করে আপনাকে ফানাফিল্লাহর দরজায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সেই দরজা হলো সর্বশ্রেষ্ঠ দরজা, এটা সবার নসিব হবে না। আল্লাহ পাক যাকে পছন্দ করবেন তাকে আল্লাহর ওলির দপ্তরে নাম লিখে দিবেন।